20,000 টাকা পাখি বেচা যাবে হাইস্ট।
মানে ডিসিমেল তাহলে কত বললো?
বেশি অল্প হলেও 33-এর পাখি।
33-এর বাকি, তাহলে 1000 টাকারও কম।
33 1000 টাকার কম। হ্যাঁ,
এই জায়গায় জমির দাম 1000 টাকারও কম
1000 টাকার কম।
আর খুব কম ভাই, মোটামুটি 20-25 হাজার টাকা এক পাখি।
কত করে? এক ভাই কয় শতাংশ হয়?
এক পাখি।
আমাকে তো 27-এর পাখি আছে।
আচ্ছা, এই জায়গায়
তিল, বাউরা, বাদাম, আউশ, তার ভুট্টাও হবে, ভুট্টা রঘুনাথপুরে বৃষ্টি রেজিস্ট্রি খরচ বহু।
মানে জমির এই জায়গায় রেজিস্ট্রি খরচ কত করে?
দেখা গেল যদি এক পাখি জমি আমরা 20,000 টাকা কিনি, দেখা গেল 40-50 হাজার টাকা রেজিস্ট্রি খরচ।
রেজিস্ট্রি খরচ, এই জন্য বেচা বিক্রি নাই।
হ্যাঁ, এই জন্য বেচাকেনি খুবই কম।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের শিবালয় উপজেলা জাফরগঞ্জের যে চর আছে সেই চরে। এখানে আজকে আপনাদেরকে এই চরের জমির দাম এবং কৃষি ও জীবন নিয়ে একটা ভিডিও করব, আমাদের সাথে থাকুন। এই দেখতে পাচ্ছেন এখানে জমিতে তিল, বাদাম এবং ধান চাষ করা হয়েছে। এই যে কৃষক ভাই ওনার খেতে যত্ন নিচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি কি লাগাইছেন এবছর?
এখন বর্তমানে ধান আছে, বাদাম, তিল।
ধান আছে, হ্যাঁ, তিল। এই সব জমিতে কি কি হয়?
এইসব জমিতে অনেক কাঁচামরিচ, টমেটো, ভুট্টা আশেপাশে। এটা হলো বাদাম, ওদিকে আছে যে ভুট্টা, এদিকে কাঁচামরিচ, ওই যে টমেটো আছে, ওই পেয়ারা বাগান করছে।
হ্যাঁ, আচ্ছা, শুনলাম এই চরের জমি নাকি 10,000 20,000 টাকা বিঘা, এটা সত্যি?
তেমন দাম না, 10,000 20,000 এরকম।
বিঘা এত কম দাম?
হ্যাঁ, কম দাম ভেঙে যায়। আর কাগজপাতি একটু নর্মাল, খাজনা টাজনা তেমন ভালো করে নেয় না।
হ্যাঁ,
কিছু কিছু জায়গা আছে, আবার কিছু কিছু জায়গা ভালো আছে।
উনি যেটা বললেন যে এখানে জায়গার প্রকারভেদ অনুযায়ী দাম আছে, যেমন এই সব জমির দাম 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বিঘা, এবং সামনের যে জমি আছে একটু দূরে সেগুলা 10,000 টাকা 20,000 টাকা বিঘায় বিক্রি হয়। চরের জমির দাম খুবই কম এখানে, কারণ আশেপাশে অনেক সময় ভেঙে যায়, এর কারণে জমির দামটা অনেকটাই কম। কি ঘাস কিসেরে খাওয়াবেন?
গরু রেখম
গরুর খাওয়াবেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সাঁতুরে চাষ
ও আচ্ছা, এই চরে কি কি চাষ হয়?
সরে বোরো ধান চাষ হয়, বাদাম চাষ হয়, আমন ধান চাষ হয়।
আপনাদের জমি আছে চরে?
না শোনা, আমাকে
ছিল এক সময়,
ছিল অনেক সময়, তা এখন আমাকে কিছুই নেই, আমরা ভিখারি।
মানে ভাই সব নদীতে ভেঙে গেছে।
হ্যাঁ, নদীতে ভেঙে গেছে।
এইখানে চরে জমির দাম কিরকম?
এইখানে সরে জমির দাম তাও মেলা টাকাই, এখন উন্নতি হয়েছে মেলা টাকাই। আমি তো বলতে পারবো না,
যে কাকি জানালেন তাদের এক সময় এই চরে জমি ছিল, কিন্তু এই নদীতে ভেঙে এখন আর তাদের কোনো জমি নাই, সে এখন অন্য জায়গায় থাকেন। এখন কি আপনারা নিজেদের জমি জায়গায় থাকেন না ভাড়া থাকেন?
ভাড়া থাকি না, আমাকে 2 ডিসিমেল জায়গা তাই
এর ভিতরে থাকেন।
এর ভেতরে থাকি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুইটা ছেলে একটা মেয়ে।
ছেলে কি বড়?
একটা মেয়ে মরে গেছে, মিথ্যা কথা আমি বলবো। হ্যাঁ, ছেলে বড়।
সারাদিন কয় বস্তা ঘাস কাটেন?
সারাদিন কয় বস্তা, এক বস্তা ঘাস পাইলে ওই একটা।
এখানে ওনাদের মতো আরো 60-70টি পরিবার আছেন এই চরে।
চরের বাড়ি দেখতে পাচ্ছেন, এই যেখানে চাপকল, খোলা আকাশের নিচে রান্নাঘর এবং এই যেভাবে ঘর উঠেই ওনারা আছেন ফাঁকা চরের ভেতরে। এই যে এটা হলো মুরগির ঘর। এদের জীবনযাপন খুবই কষ্টের। এই দেখতে পাচ্ছেন এখানে কোনো বিদ্যুৎ নাই, তারা সামান্য সৌর বিদ্যুতের সাহায্যে এখানে থাকেন। এই যে এখানে তাদের রান্নার কাজ সম্পন্ন করে, দেখতে পাচ্ছেন এই যে কলস, কড়াই, বটি এভাবে পড়ে আছে। আশেপাশে দীর্ঘ প্রায় 1 কিলোমিটারের ভেতরে কোনো বাড়ি নাই, এখানে তাদের একটা বাড়ি। তাদের জীবনযাপন খুবই কষ্টের। এখানে অসুখ বিসুখ হলে তাদের চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা খুবই কষ্টের।
এটা কি আপনারই জমি ছিল না আগে?
না, এই জমিটা অন্য মানুষের, আমার জমি
আপনি মানে এই নিয়ে লিজ নিয়ে চাষাবাদ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা কি লিজের মানে জমির দামের থেকে লিজের টাকা বেশি নাকি?
না না, এটা লিজ মানে আমাদের এখানে নিয়ম হলো এক বছরে এক পাখি জমি হয়তো 3,000, 5,000, 6,000 টাকা এক বছর খায় এটা।
হুম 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 হুম। আর এই জমি যদি আপনি কিনতে যান কিরকম টাকা লাগবে?
আর বাবা, এই জমি কিনে নাম শুনলেই তো সরকারের ঘরে দেওয়া লাগলো ডিসেম্বরে 6,000 10,000 টাকা।
এটাই বড় ঝামেলা।
মানে এটা হলো জমির হলো বেচা কিনি বন্ধ থাকে। ধরেন আমি যে ঠেকা মানুষ গরিব বা বেচবো একজনের কাছে, এই টাকাটা মনে করেন হলো যারা কিনে নেবো তারা তো মনে করেন হলো রেজিস্ট্রি করতে টাকা লাগাতে, এই জন্য বেচা কিনি নাই আমাদের এখানে।
বন্ধ। হুম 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 হুম। জমির দাম কিরকম, রেজিস্ট্রি খরচ কিরকম?
মনে করেন সরকারি রেট আছে হলো 55,000 টাকা বুঝে পড়ছে এখন রেট, মানে সরকারের ফিস দিতে হবে।
মানে এই মৌজার রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জমির দাম মনে করেন আপনার মাগনা নিলে ওই 55,000 টাকা দিতে হবে।
দিতেই হবে।
এক বিঘা জমির দাম কিরকম আছে এখানে?
এখানে শহরে কোনো বেচা কিনি নাই। আমাদের নদী বিক্রি করতে চাইলেও মনে করেন বেচা কিনে কেউ নেয় না, মনে হচ্ছে না হলো রেজিস্ট্রি খরচ বেশির জন্য কেউ নেয় না।
যদি বিক্রি করতে চায় বা কি আপনি নেয় না?
এখন মনে করেন বেচা কিনে নাই। এই ভিতরে হয়তো যারা নদীতে ভাঙতেছে, এই ভিতরে এসে কিছু জায়গা টাকা কিনলে তারা ওই মনে করেন দেখা যায় 70,000, 80,000, 1 লক্ষ এরকম দাম।
আচ্ছা, আপনি কি কি বুনছিলেন এবার?
এবার আমি পায়রা বুনছি, ধান বুনছি,
পায়রা তো মনে হয় ফলন ফলন হয় না এরকম।
বাদামও বুনছি। না পায়রা তো হয়নি কে, পায়রা নাই, ধানও হয় না। এই যে বড় ধান, ধান হয় না।
বাদামটা মনে হয় হবে।
বাদাম ওই সাইডে দেখা যাচ্ছে, এখন আল্লাহ কি করবো জানি না, বৃষ্টি হলে সেন বলা যায়।
চরের জীবন খুবই কষ্টের। ওই যে উনি বললেন যে ওনাদের একটা সময় জমি ছিল, এই যমুনা নদীতে সব বিলীন হয়ে গেছে। কাকি আসসালামু আলাইকুম, আপনি কি এই গরুর জন্য ঘাস কাটতেছেন না?
হ্যাঁ।
আপনার এই গরু কয়টা আছে?
দুটো।
দুইটা। ওই পার থেকে আসছেন আপনারা। আপনার কি এই চরে জমি ছিল?
না।
জমি ছিল না না? যে আপনারা এইখানে চরে আসেন, সারাদিন কাজ এই করেন, কেমন লাগে? কষ্ট?
কষ্ট তো হয়, কষ্ট হবো না। সারাটা দিন রোদের মধ্যে গাছ কাটা কষ্ট হবে না?
হ্যাঁ,
কষ্ট।
এবছর
এবছর টমেটো আছে, বেগুন আছে, তারপরে তিল বড় আছে, তিল ধান এগুলো আছে।
এখানে জমির দাম কিরকম
40-50 ইত্যাদি।
বিঘা? বাদাম চাষ করা হয়েছে, বাদামের সাথে তিল, তারপরে ধান, তিন ফসল একসাথে, তিন ফসল ওনারা একসাথে চাষ করতেছে। কাকা আসসালামু আলাইকুম, কি কি চাষ করছেন এই ক্ষেতে?
এক্ষেত্রে তিল, বাদাম, ধান,
ধান, তিন ফসল একসাথে।
তিন ফসল একসাথে।
এই যে ওনারা এখানে একই ক্ষেতে একসাথে তিনটা ফসল চাষ করছেন, দেখতে পাচ্ছেন এই যেখানে তিল, বাদাম এবং ধান সবই একসাথে চাষ করছে। এই সব কি একসাথে উঠবে?
না, একসাথে না, তিল আগে আসবে, তারপরে বাদাম আসবে, তারপর ধান আসবে।
তারপর এভাবেই হয়,
এইভাবে ধান আসবে আপনার কার্তিক অঘ্রাণ মাসে ধানটা আসবে।
সব শেষে ধান আসবে না?
হ্যাঁ, সব শেষে ধান আসবে।
ওনাদের জানালেন এই চরে 10 থেকে 20 হাজার টাকায় এক বিঘা জমি পাওয়া যায়। 30 থেকে 33% জমিতে এক বিঘা হয় এখানে। কিন্তু এটার জমির মূল্যের চাইতে এখানে রেজিস্ট্রি খরচটা বেশি। 10 থেকে 15-20 হাজার টাকার জমি এখানে 50 থেকে 60 হাজার টাকা চলে যায় রেজিস্ট্রি করতে।